দেখো এখানে আমার সমস্ত বিছানা টিছানা গোছানো, ঘরও ঝাড় দিয়ে, দেখো ঘর ঠর সমস্ত মোছা হয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা এখন আমি যাব ওই ঘরে যাব, জল ভরবো, বাসন মাজবো, রান্না বসাবো, ঠিক আছে। চলো তোমরা সারাদিন চলো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা আমি তোমাদের সামনে চলে এসেছি। এই যে আমার মেয়ে, আমার সব কাজ কমপ্লিট, মানে বাসি কাজ আর কি যা যা হয়। এবার আরও কাজ আছে, রান্না করা, জল ভরা। চলো দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো। দেখো এই যে জলের বোতলগুলো সমস্ত ভরে রেখেছি, এখনও কিছু বোতল রয়ে গেছে, সবগুলো ভরতে পারিনি, এখনও 5-6টা মতো আছে। বন্ধুরা দেখো আমি এখানে আজকে প্রেশারে ভাত করব, আজকে হাঁড়িতে করবো না, আজকে প্রেশার কুকারে ভাত করব। বন্ধুরা আমি আজকে প্রেশারে ভাত করছি। প্রেশার কুকারে করলে কি হয়, তাড়াতাড়ি হয়েও যায় আর গ্যাসটা অনেকটা বেঁচে যায়। বন্ধুরা দেখো এই হচ্ছে চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে একে একে আমি নুন দিয়ে দিলাম, দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এরপরে দেব কাঁচা তেল, পরে দেব সর্ষের তেল। এই যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
হাই ফ্রেন্ডস, এই যে আমরা এখন, এই যে আমার মেয়ে, এই যে আমি।
আমি এখন গায়ে একটু ওড়না দিয়েছি।
ও এখন গায়ে একটু ওড়না দিয়েছে,
শীত করছে বলে।
ওর শীত করছে তাই জন্য ও গায়ে ওড়না দিয়েছে।
আর পাখিকেও দিয়েছি একটু।
এই যে আমরা এখন শুয়ে আছি, এমনি শুয়ে আছি, এমনি শুয়ে আছি।
One number, one number, one number, one number, one one one.
ওই যে মেয়ে শুয়ে আছে ওইদিকে।
আমি সুপারম্যান।
আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। বলো ফ্রেন্ডদের, বলো যে আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের। ফ্রেন্ডদেরকে বলো যে আমাদের ভিডিও কেমন লাগে,
আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও। আর তোমরা কোথা থেকে আমাদের ভিডিও দেখো সেটাও কমেন্ট করে জানিও।
তোমরা আমাদের ভিডিও দেখো কোথা থেকে সেটাও কমেন্ট করে জানিও।
বলো আমাদের এখনো রাতের ডিনার হয়নি।
আমাদের এখনো রাতের ডিনার হয়নি,
আমরা ডিনার করব।
আমরা ডিনার করব।
তোতা পাখির মতো আমি যা বলে দিচ্ছি সেটা বলছে। চলো ঠিক আছে,
তোতা পাখির মতন যা বলছে তাই বলে দিচ্ছে।
আমাকে আবার ব্যাঙাচ্ছে।